তার কোম্পানি থেকে প্রায় 200 মাংয়ের উপরে তার ফ্যামিলিকে দেওয়া হয়েছে, রাইট? এটার জন্য প্রসেস করছেন আপনি, অনেক ধন্যবাদ।
শাকিল আসলে আমাদের জুনিয়র ছিল, আমাদের কান্ত থেকে পড়ালেখা করে ও নিসানে জব করতো। তো জব করা অবস্থায় আসলে শাকিল যে কোনো কারণে হোক, কাজের প্রেশার, ফ্যামিলির প্রেশার, বিভিন্ন প্রেশার মিক্স আপ হয়ে ও ব্লেন্ডার করে ফেলছে। তো যার কারণে ও মানে সুইসাইডের পথ বেছে নেয়। তো পরবর্তীতে
আমরা এই জাপান প্রবাসীদেরকে প্রথম আমার মনে হয় আমরা বললাম যে প্রকাশ্যে যে সে কি কারণে কিভাবে মারা গেছে, এ পর্যন্ত কিন্তু এটা বলা হয়নি। আমরা মানে লুকানোর চেষ্টা করেছি, মানে যে কোনোভাবে হোক ওনার সেম্পাইয়ের কাছ থেকে এটা বেরিয়ে আসছে। তো মূল ঘটনা কিন্তু এটা, এবং এটা আমার মনে হয় কারো না কারো মুখ দিয়ে প্রকাশিত হওয়া উচিত। আমি যেহেতু একটা মিডিয়ার সাথে সম্পৃক্ত আছি, যার কারণে মানে চেষ্টা করছিলাম না বলার জন্য, আপনি যেহেতু বলে ফেলেছেন বিষয়টা, আমার মনে হয় মানে সে সুইসাইড করেছিল, মানে এই লাইনে পড়াশোনা করে সুন্দর জব করতেছিল, তাই না?
খোলাসা হওয়া বা দরকার।
তার ভালো নিসানে জব করতেছিল, সে একটা পর্যায়ে সুইসাইডের
যে নিসানে যাবে পথ বেছে নিতে
অ্যাটেম্প্ট করে
পথ বেছে নিয়েছে। এ ব্যাপারে যদি মানে প্রথম হচ্ছে যে রিজনটা কি মনে করেন, কারণ পড়াশোনা তো সে শেষ করেছে, একটা ভালো জায়গায় জব করছে,
যে আমি যে পড়াশোনা শেষ করেছে এবং ও একটা জায়গায় জব করতো। তো ওর এখানে একজন পরিচিত এক ভাই ছিল, এছাড়া ওইরকম কেউ ছিল না রিলেটিভ, যার কারণে যতটুকু জানতে পারছি আসলে মানে ফ্যামিলির একটা ইস্যু ছিল। তো এর কারণেই আসলে এই পথটাও বেছে নিছে হয়তো বিভিন্ন কারণে। এছাড়াও ফ্যামিলি ইস্যু একটা ম্যাটার, বিগ ম্যাটার, because আমাদের এখানে যে কাজের এত প্রেশার থাকে, এত স্ট্রেস থাকে যে ওই স্ট্রেসটা আমাদের
ফ্যামিলি ইস্যু একটা
রিকভার
মানে রিকভার করাটাই অনেক কঠিন হয়ে যায়। এর উপরে যদি ফ্যামিলির একটা প্রেশার চলে আসে, একটা স্ট্রেস বা একটা ডিপ্রেশন চলে আসে, তাহলে দুইটা ডিপ্রেশন একসাথে ডিল করা অনেক সো টাফ একটা অটোমোবাইল মানে সেইবিসির ক্ষেত্রে বেসিক্যালি।
নেয়াটা
আর হচ্ছে সে যদি ডিলারে কাজ করে সেটা আরো সো টাফ হয়ে যায়।
অনেক
ডিলার বলতে কি হাগেন কাইসা টাইপের কিছু?
না হাকেন না, মানে ডিলারে বলতে আমি বোঝাচ্ছি
না না,
আচ্ছা বুঝছি, হ্যাঁ নিসানের ডিলার।
নিসান, টয়োটা, হোন্ডা ডিলার
হ্যাঁ,
ব্র্যান্ডেড যেগুলো আছে নিসান ডিলার
গুলাতে ডিলারের প্রেশারটা প্রচন্ড প্রেশার থাকে। তো যাই হোক, আমি সবার প্রেশার আছে, কাউকে ছোট করছি না। তো বেসিক্যালি আমি আসলে ডিলার কাজ করছি এবং ডিলারের ভাইদের সাথে বেশি পরিচয়, এর জন্য বলছি।
স্বাভাবিক
তো ও ব্লেন্ডার করে খেলার কারণে এরকম একটা ঘটনা ঘটে যায়। যাই হোক, এটা আসলে কলেজের বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারদের বা প্রেশারের কারণে যতটুক না বেশি, এর চাইতে ফ্যামিলি ইস্যুটা বেশি কাজ করছে এখানে। তো পরবর্তীতে আমরা যখন ঘটনাটা জানতে পারি এবং আমাদের ভাইরা এটা কাভার করে, যে কাভার করার পর এটা ওকে এখান থেকে আপনারা যারা জাপানে আছেন তারা সাহায্য সহযোগিতার মাধ্যমে তাকে এখানেই দাফনের ব্যবস্থা করা হয়।
দূরে ব্যবস্থা ছিল
আমার যতটুকু মনে পড়ে আমি সম্ভবত মুজাহিদ ছিল আপনাদের একজন ইঞ্জিনিয়ার, সে এবং লিখন ভাই, মীর আলী হাকাম লিখন ভাই, যে আপনের কেসটা যে ডিল করছে, তো উনি আমাকে বলতেছিল যে মানে নিউজ না করে আপনি ঘুমাবেন না, মানে এই যে ও যে মারা গেছে এবং তার লাশটা যে সকাল 5টার মধ্যে যদি রিসিভ করা না হয়, 5টা কি 7টা এরকম একটা টাইম যদি রিসিভ করা না হয় তাহলে তার লাশটা পুড়িয়ে ফেলা হবে, মানে জাপানি সিস্টেমে তার লাশটা
জি, আমাদের এক ভাই, হ্যাঁ। জি, সেও ডিল করছে, হ্যাঁ, রাতে, হ্যাঁ, পুড়িয়ে ফেলা হবে,
লাস্ট
মানে সৎকাজটা করবে আর কি, সৎকার করবে, এটা বলা হয়েছে।
সরি করা হবে, হ্যাঁ,
তো আমি মনে হয় যখন নিউজটা করতেছি 3টা 3:30 বাজে রাত, হ্যাঁ, তারপরে মানে প্রশাসন, এমবেসি মোটামুটি দৌড়াদৌড়ি হয়, এরপর আমরা তার লাশটা আমরা টেক ওভার করি।
পরের দিন।
তো এমবেসির মাধ্যমে আমাদের হাতে আসে, আমরা দাফন কাফনের কাজটা মনে করেছিলাম। জি, এর পরে কি হয়েছে ওর বিষয়টা যদি একটু শেষ করেন।
জি, এর পরের ঘটনাটা হচ্ছে, যেহেতু শাকিলের এখানে ছিল না, আমিও বেসিক্যালি শাকিলের সাথে আমার কখনো দেখা হয়নি, কিন্তু যেহেতু আমার কলেজের স্টুডেন্ট জুনিয়র এবং সে অটোমোবাইল ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের এক ভাই, সেই ভাইয়ের হিসেবে একজন ভাইয়ের জন্য এক ভাই কাজ করবে, এটাই স্বাভাবিক।
জি, ও কি আপনাদের ইঞ্জিনিয়ারের সাথে ছিল?
না, ছিল না।
ছিল না অ্যাকচুয়ালি, আসে নাই এখানে, আসছে কিনা বলতে পারবো না।
আমি যতটুকু শুনেছি মানে একাকিত্ব এটা একটা কারণ ছিল নাকি, মানে তার ফ্রেন্ড সার্কেল যেটা ছিল মানে ওটার সাথে একটু ডিটাচ ছিল নাকি, মানে একটু একা থাকতো মনে হয়, লোনলি থাকতো, কয়েকজন হয়তো এক দুইজন সাথে সম্পর্ক ছিল, কমিউনিটির সাথে তেমন একটা ইয়ে ছিল।
জি জি
যে ভাইরা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ ওনাদেরকে মাফ করুক।
জি জি,
স্টিল now যে ভাইয়েরা
একটু এটা নিয়ে কথা বলুন। হ্যাঁ,
জাপানে মাদকাসক্তে মানে জড়িত আর কি, আমার কোন বন্ধুটা মাদকের সাথে জড়িত, একবারে খুলে বললে অ্যালকোহলের সাথে যে জড়িত, ঠিক আছে, তার মৃত্যুর জন্য আপনি বন্ধু দায়ী থাকবেন। আমার কোনো বন্ধু যদি অ্যালকোহলের সাথে জড়িত থাকে, আমি যদি এটা জানি এবং কি আমি যদি এটা থেকে তাকে বিরত রাখতে না পারি, ঠিক আছে, আমি একা পারবো না, সংঘবদ্ধভাবে চেষ্টা করব। সংঘবদ্ধভাবে না পারলে বাংলাদেশ কমিউনিটি এম্বাসি পর্যন্ত যাব। মরার পরে লাশ আনার জন্য এম্বাসিতে না যায়, জীবিত থাকতে মানে তারা অ্যালকোহল থেকে সরানোর জন্য, ঠিক আছে। বাংলাদেশে এরকম ভাবে হিউজ ভাবে অ্যালকোহলের সাথে জড়িত ছিল না কোনো ভাই, কিন্তু এখানে আসার পরে একটা মানে ফ্রি লাইফ পাইয়ে গেছে এবং কি তাকে বাধা দেওয়ার কেউ নেই এখানে, ঠিক আছে।
ফ্রাস্ট্রেশন
তো সো এই লাইফটাকে যখন আপনি মানে যেভাবে খুশি এভাবে করতে পারতেছেন, এখন ফ্রাস্ট্রেশন এখানে ভাই আপনি ওই যে জাপান সরকারও কিছুদিন আগে বলছে যে আপনি এখানে আসতেছেন, এখানে যাই না আসেন, জাপানের লাইফ সম্পর্কে যাই না আসেন, ঠিক আছে, এখানের বুঙ্কা, এখানের কালচার সবকিছু আপনি যাই না আসেন, ঠিক আছে।
লোড নিতে পারবেন কিনা সেটা।
এখন তো জাপান বাংলা পেজ বা বিভিন্ন পেজের মাধ্যমে আপনারা জাপানের সবকিছু নারী বুড়ি সব শুনতে পাচ্ছেন। তাহলে আপনি যাই না শুনে আসার পরেও এখানে আমি রিসেন্টলি শুনছি আমার এক খুব কাছের মানুষ অনেক দূরে আসছে, 3 দিনের মাথায় বলতেছে আমি বাংলাদেশে চলে যাবো।
অথচ 1-1.5 বছরের সে জাপানে আসার জন্য বিভিন্ন প্রক্রিয়াতে প্রস্তুতি নিয়ে এখানে আসছে, 3 দিনের মাথায় বলতেছে চলে যাবো। কেন ভাই, আপনি কি 1.5 বছর সময় পান নাই? যখন আইইউ এর থেকে শুরু করে পড়াশোনা শুরু করছেন, এরপরে তো জাপান নিয়ে আপনার পড়াশোনা করার অনেক সুযোগ ছিল, তো এই সব কিছু করেই আসছেন, কিন্তু এখানে হচ্ছে আপনার মানে আপনাকে কি বলে বড় ভাই বা বাংলাদেশে যেটা ছিল, ঠিক আছে, ওই জিনিসগুলো নাই তো আপনাকে।
মূল কথা হলো যে মানে আমাদেরকে মাদকাসক্তিটা ত্যাগ করতে হবে, কমিউনিটির সাথে থাকতে হবে।
অবশ্যই করছিলাম 3 বছরের জিদোসা কোর্স করছিলাম, তখন আমরা জানতাম না আসলে যে আমাদের অ্যাকচুয়াল কাজটা কি হবে। আমরা ভাবছি যে আমরা ডিলারে জব করব এবং আমরা এক ধরনের মেনটেনেন্স করব, হ্যাঁ মানে খুব একটা কষ্ট হবে না, কিন্তু শিনসা তেনকেন এরকম একটা চিন্তা ভাবনা যে শিনসা তেনকেন, কিন্তু বেসিক্যালি আমরা যখন কাজে ঢুকি তখন আমরা বুঝতে পারি যে না, এটা তো এই কাজের ধরন না, আমাদের তো এইভাবে বলা হয়নি, আমরা তো জানতাম না, এই কাজ করার কথা ছিল না এরকম।
এই কাজ করার কথা ছিল না,
মানে যাই হোক, কিন্তু বাস্তবতা মেনে নিতে হবে আমাদের, যেহেতু আমরা এটা করে ফেলছি। যেমন অনেকেই কষ্ট করে জাপান চলে আসছি, এখন কিছু করার নেই, আমাদের সার্ভাইভ করতে হবে। যেহেতু এত টাকা খরচ করে আসছি, আমরা এত টাকা খরচ করে পড়ালেখা করছি, আমাদের সার্ভাইভ করতে হবে, আমাদের সাকসেস হতে হবে অবশ্যই। এর জন্য আমরা সব ভাইদেরকে বলি যে আসুন একসাথে থাকি, একসাথে বসি, মসজিদে আসি, মসজিদমুখী হই, নামাজ পড়ি, একসাথে রোজা রাখি, রোজার মধ্যে আমাদের প্রোগ্রাম হয়, আসেন, জি, আমাদের একসাথে আমরা থাকলে দেখা যাবে যে আপনার প্রবলেম আমি শুনতে পারবো, আমার প্রবলেম আপনি শুনতে পারবেন।
গুরুত্বপূর্ণ কথা।
আজকেও এক ভাইয়ের সাথে আমি কিছু ব্যাপারে তার কথা শুনতে পারছি, সে বলে না, তার সাথে আমার অনেক কথা হয়, কিন্তু সে তার প্রবলেমগুলি বলে না। আমি তাকে আজকে স্পেস দিছি, 2-3 দিন যাবত তাকে স্পেস দেওয়ার কারণে সে কিছু কথা আজকে আমাকে বলছে। তো এইরকম অনেক ভাই বলতেও পারে না, বলতে চায়ও বলতে পারে না। আমাদের উচিত একসাথে থাকা, সব ভাইদের সমস্যাগুলি শোনা। শাকিলের কথা বলছি, শাকিল যখন আমি দেখলাম যে ওর এখানে কেউ নেই, তখন ওর ব্রাঞ্চে কে জানাবে নিসানে যে ও মারা গেছে? ওর নিসানের জানানোর পর ওর কুমিয়াই আছে, ওর হোকেন আছে, হ্যাঁ, এবং ও কোম্পানি থেকে অনেক টাকা পাবে, এটা কে করবে? তো এটা যখন কেউ করছিল না বা তখন আমি ভাবলাম ঠিক আছে, ও যেই ব্রাঞ্চে জব করতো ওর তেনচোর সাথে কথা বললাম, তেনচোর সাথে কথা বলে বললাম যে ও তো এখানে কেউ নেই, আর আমাদের অ্যাসোসিয়েশন আছে, আমি অ্যাসোসিয়েশনের দায়িত্ব বলছি। তো এইভাবে কথা বলে ও প্রসেসটা স্টার্ট করলাম। স্টার্ট করার পর ও বলতেছে যে শাকিলের কিংকিউ রেনরাক সাকি তো তুমি না। তো পরে বললাম কিংকিউ রেনরাক সাকি কে? তো এক বন্ধুর কথা বললো, তো বন্ধুর নামটা আমার এক্সাক্ট এখন মনে নেই, কিন্তু আমার কথা হচ্ছে যে যেই কিংকিউ রেনরাক সাকি তার বন্ধুকে দিল, সেই বন্ধুই কেন এই কাজটা করলো না? সেই বন্ধু আজ তার মৃত বন্ধুর জন্য কোনো কিছুই করছে না। আমার কাছে খুবই মানে মানে আমি অবাক হইলাম যে মানে কোনো যোগাযোগ নাই, কোনো কিচ্ছু নাই। আমরা তাকে খুঁজছি যে বন্ধুটা ছিল, কিন্তু তার হয়তো তার টাচে ছিল না, বা কাকে সে দিছে অ্যাকচুয়ালি শাকিলই জানতে পারবে। যাই হোক, পরবর্তীতে আমি শাকিলের ওইখানে কথা বলে, তার হেড অফিসে কথা বলে, তার হোকেন কুমিয়াই এর সাথে ডিল করি। যখন ওর ডেথ সার্টিফিকেট আসে এখান থেকে দেই, এবং যখন ওরা দেখতে পারে এটা স্বাভাবিক একটা মৃত্যু না, তখন ওরা একটু ঝামেলা করে। ঝামেলা করে বলতে হোকেনে এটা কাভার করবে না।
আপনারা জানেন যেহেতু জাপানে এটা এরকম একটা কেস হলে এটা হোকেন কাভার করে না, কিন্তু ওর কুমিয়াই ছিল, কুমিয়ার ভিতরে ছিল। এখানে একটা পয়েন্ট আমি বলবো, অনেক ভাই আছে জাপানে রোদে কুমিয়াইতে ঢুকে না, তো এটার কিছু পয়েন্ট প্লাস মাইনাস থাকতে পারে, পজিটিভ নেগেটিভ সাইড থাকে অনেকে। তবে কুমিয়ায় থাকার একটা মানে বিশাল পজিটিভ প্লাস পয়েন্ট হচ্ছে হোকেনের মতো কাজ করে আর কি।
প্লাস পয়েন্ট।
যাই হোক, তো পরবর্তীতে ও যেই চাকরিটা এখানে করে বেশি বেশি দিন করতে পারে না, ও জবে ঢুকার এক মাসের মধ্যেই এই অ্যাটেম্পটা করে আর কি।
এপ্রিল মানে মার্চ।
এটি কাজের ক্ষেত্রে কোনো প্রেশার ছিল বলে মনে করেন?
কাজের ক্ষেত্রে প্রেশার অ্যাকচুয়ালি এজন্যই আমরা বলি যে সিনিয়রদের সাথে কথা বলো, ভাইদের সাথে শেয়ার করো, একসাথে থাকো। এতে করে দেখা যায় কি, যদি ও কাজের প্রেশারটা থাকতো, আমি কিন্তু ওর হেড অফিসে কথা বলতে পারতাম যে ওর কাজের প্রেশারের কারণে আজকে এই ঘটনা, আমি মিডিয়া চ্যানেলের সাথে কথা বলতে পারতাম, আমরা লাউড ভয়েস রাইজ করতে পারতাম।
আসলে
হুম।
কিন্তু ওর মানে মিস ইনফরমেশনের কারণে ওর কোনো ইনফরমেশন কেউ বলতে পারে না যে ও অফিসে কি টর্চার হয়েছে কিনা, কানেক্টেড ছিল না, যার কারণে ইনফরমেশন নেই, সো আমরা তাকে চার্জ করতে পারছি না।
মানে কারোর সাথে কানেক্টেড ছিল না। হুম।
তো যাই হোক, পরবর্তীতে আমি তাদের সাথে কথা বলে, এই তার কুমিয়ায়ের সাথে কথা বলে ব্যাপারগুলি এভাবে ডিল করলাম। এখানে কেউ নেই, ও বাংলাদেশে আছে, আমি যেটা করার আমি করব, লিগ্যাল প্রসেস যেটা আছে, কাগজপত্র ডিল করা আমি করব।
হুম।
তো ওর এখানে কিছু টাকা পাওনা বাকি ছিল এবং আমরা বাংলাদেশ থেকে অনেক টাকা পয়সা দিয়েছেন যারা জাপান থেকে, সেটা শেষ করে হচ্ছে ওর
আমরা কি তার জন্য ডোনেশন কালেকশন করছিলাম না?
হোকেন, হ্যাঁ, ডোনেশন কালেকশন করে সেটা ওর পরিবারকেও দেওয়া হয়েছিল,
ছিল পরিবারকে দেওয়া হয়েছে
দেওয়া হয়েছিল, হ্যাঁ।
সেটা হচ্ছে ডোনেশনের সাইট।
ডোনেশন
কিন্তু শাকিলের অফিস থেকে যেটা পাইছি সেটা হচ্ছে যে আমি প্রথম অবস্থায় ওকে প্রায় আমি যখন বাংলাদেশে যাই তখন আমি ওর অফিস থেকে টাকা পাই হচ্ছে আপনার বাংলাদেশি টাকায় 6 লক্ষ সামথিং টাকা পাই, যেটা রিসিট আমার কাছে আছে, সব সংরক্ষিত আছে, because আমি একা ব্যাপারটা ডিল করছি, আমার সাথে কেউ ছিল না এবং ওর এখানে কেউ নেই।
হ্যাঁ। হুম।
আমি বাংলাদেশের বাবা মার সাথে কথা বলে, এখানে কথা বলে সেই টাকাটা আমি বাংলাদেশে যাই, তখন ওর বাবা মা আমার বাসায় আসে।
হুম। হুম।
পরবর্তীতে আমি ওর বাবা মার কাছে
টাকাটা হস্তান্তর
ওর এখানে যে জিনিসপত্র ছিল টুকটাক কিছু, এবং ও যে এখানে ইঞ্জিনিয়ার হওয়ার কারণে নিকিউ সেভিসির একটা ওর
সার্টিফিকেট।
সার্টিফিকেট,
সার্টিফিকেট থেকে শুরু করে জিনিসপত্র ছিল, ওর মাকে দিছি।
হুম।
ওর মা এটা ধরে মানে অনেক কান্নাকাটি করছে। তো এই যে ঘটনায় ছেলে কিন্তু জাপানে, আমি তার ছেলের জিনিসপত্র নিয়ে তাকে দিচ্ছি, সে বাসায়,
হুম। বাসায় গিয়ে দিয়ে আসছেন।
অন্তত কারো বন্ধু নাই।
আমার বাসায় আসছে।
হুম।
আসলে ইউসুফ মানে অনেক বিশাল বড় কাজ করছে।
শাকিলের ব্যাপারটা শেষ হয়নি।
শাকিলের পয়েন্টে আসেন।
তো যখন ওর বাবা মাকে আমি সেই 6 লাখ 6.5 লাখ টাকা ওখানে দিয়ে আসি, দিয়ে আসার পর ওখানে কিছু প্রসেস ছিল, ওনাদের কিছু কাগজ ডকুমেন্টস দরকার ছিল আরো, এবং তাদের লিখিত কিছু ডকুমেন্টস দরকার ছিল, সেগুলো আমি ওইখান থেকে ওনাদেরটা নিয়ে জাপানে চলে আসি।
হুম।
জাপানে আসার পরে অ্যাকচুয়ালি মেইন প্রসেসটা স্টার্ট হয়। তখন আমি ওদেরকে, ওরা বলে যে ব্যাংক অ্যাকাউন্ট দিতে, যেটা ওর মা অথবা বাবা, ওরা একটা ফর্ম পাঠায়। এবং প্রবলেম হচ্ছে যে জাপানের ফর্মের সাথে বাংলাদেশের ব্যাংকের ফর্মের কোনো মিল থাকে না, কোনো ক্যাটাগরি, কোনো সেক্টর, কোনো কিচ্ছুই মিলে না।
মিল নাই।
তো তখন আমি কি করব বুঝতে পারছি না। পরে আমি ওদের সাথে কথা বলে ওদেরকে রিকোয়েস্ট করে বললাম যে আমি একটা পেপার বানিয়ে দিব তোমাদেরকে জাপানিজ স্টাইলে, এবং ইনফরমেশনগুলি থাকবে বাংলাদেশে, তোমাদের মোশিকমিশো আমি ইউজ করতে পারছি না, because বাংলাদেশের সাথে ম্যাচ করে না।
বাংলাদেশের, হ্যাঁ। হুম হুম
তো পরে ওরা অ্যাকসেপ্ট করলো যে ঠিক আছে। তো আমি জাপানিজে ওইভাবে কিছু পেপারস বানিয়ে ওদেরকে পাঠালাম, ওরা পাঠালো, এরকম কিছু পেপার আদান প্রদান করে ওদের সাথে কথা বলে এবং তারা কনফার্ম করলো। লাস্ট পর্যন্ত প্রায় 6 মান্থের মতো লাগছে এই প্রসেসটা করতে। এবং মাঝে মধ্যে আমার সাথে কথা হইতো, মাঝে মধ্যেই পেপার আদান প্রদান করে এবং লম্বা সময় ওদের আমাদের সাথে কথা বলে লাস্টে ওনারা কনফার্ম করে যে প্রায় আরো 140 মান ওনারা দিবে।
হুম।
6 লাখ টাকা যেটা দিছি সেটা বাদে আরো ওনারা 140 মান দিবে বলছে।
মানে প্রায় 250 মানের মতো।
মানে 70 মাংয়ের মতো, 70 মাংয়ের বাইরে আরো 140,
জি, 120 মানে 200 মান প্লাস হচ্ছে পাওয়া যাবে।
প্লাস। হুম
তো পরে ওরা ব্যাংকে ট্রান্সফারটা করতে চায়, কিন্তু কিছু প্রসেসের কারণে ব্যাংক ট্রান্সফার হয় না, Because দেশ থেকে বাংলাদেশে ব্যাংকে যায় না।
হুম। মানে বাংলাদেশের ব্যাংকে? আচ্ছা।
কারণ হচ্ছে ওনাদের যেই ব্যাংক অ্যাকাউন্টটা ছিল, এতগুলা টাকা কেন আসতেছে, রিজন মানে না দেওয়ার কারণে ওনাদের, জি হ্যাঁ, কোনো ডকুমেন্টস নাই, কোনো কিছু নাই, এভাবে টাকা আসতেছে এবং রিজন মানে রিজন নাই, because ও ওর মার অ্যাকাউন্টে ঢুকছে, কিন্তু ছেলে তো ছেলে না, পাঠাচ্ছে নিসান।
হুম। মানে এটা তো এলসিটিটি না, যেহেতু এটা ইনভয়েস দিতে না পারলে তো এটা হবে না। হ্যাঁ।
তো যার কারণে কিছু ব্যাংকের ইস্যুর কারণে সেটা বাধাগ্রস্ত হয়।
মানে টাকাটা কি যে সে যে কোম্পানিতে জব করতো ওই কোম্পানি থেকে গেছে, নাকি এটা এখানে হোকেন থেকে নিছেন? কোনটা? সিটি অফিস থেকে
না, কোম্পানি সিটি অফিস থেকে কিছু আমি পাওয়া যায়নি কোনো।
পাওয়া যায়নি। হ্যাঁ।
ওর নিসানে জব করতো, এর কারণে ও নিসানের হোকেন একটা, ও আলাদা একটা হোকেন ছিল, ওইখান থেকে কিছু টাকা পাইছে।
হুম।
আর হচ্ছে রোদো কুমিয়াই থেকে, ওইটা আমি ঠিক বলতে পারছি না, ওটা আমি ও আমাদের সাথে জাস্ট শুধু কথা হয়েছে, ও কোম্পানির ব্যাপারে আমি খুব একটা দেখিনি।
ওটা ওই হোকেনটার নামটা কি? হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তো পরবর্তীতে এবং সেটা প্রসেসটা শেষ করে লাস্ট পর্যন্ত ওদের টাকাটা পৌঁছায়।
তার মানে শাকিল যে মারা গেছিল তার কোম্পানি থেকে প্রায় 200 মাংয়ের উপরে তার ফ্যামিলিকে দেওয়া হয়েছে, রাইট?
জি
এটার জন্য প্রসেস করছেন আপনি, অনেক ধন্যবাদ।
জি।
অটোমোবাইল ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের আমাদের ইউসুফ মোল্লা ভাই, উনি এই কাজে অনেক পরিশ্রম করেছেন, এই জন্য আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক। এটা হচ্ছে একটা, মানে আমরা যে বারবার বলছি, মসজিদের সাথে কানেক্ট থাকা, সোসাইটির সাথে থাকা, সংঘবদ্ধ থাকা এবং অ্যাসোসিয়েশনগুলোর সাথে কানেক্ট থাকা, থাকলে পরে এই সুবিধাগুলো পাওয়া যায়। তার লাশ দাফন কাফন থেকে শুরু করে সবকিছুই আপনারাই তো করেছেন, তাই না? আমরা হয়তো হেল্প করেছি।